গদ তাকাও একটু। দাদুকে হ্যালো করো। আ আপা দিদি, ওই দেখো ওই দেখো দাদু দাদু ওই দেখ। হ্যাঁ ক হ্যালো শোনা, দাদুকে সাইড করে দাও তো। এ হে, ডলর মোবাইল দিয়ে কি করতেছো সোনা? আপা দিয়ে দাও দাদুকে। দাদু কই? কই দাদু কই? এ আপা দাও দাদুকে, আপা দাও, আপা দাও দাদুকে। এ এটা দাদু নাই তো, দাদু হারু গেছে। এ দাদু, এই যে দেখো তো এটা কে? কে এটা? কে এটা? কে তোমার দাদু? এ আপাতত দাদুকে একটা আপা দাও তো। আমাকে না, দাদুকে আপা দাও, দাও আপা দাও। আপা দিবা না? এটা এটা তোমার দাদু, তোমার ডডো ডডো, এই যে ডডো, দেখো তো তোমার ডডো কোনটা? এই যে নাচো নাচো। এ আমার সোনা আছে। আচ্ছা না, এই যে মোবাইল মোবাইল। তুমি মোবাইল নিয়ে কথা কও তো। হ্যালো করো, হ্যালো করো পাখি, হ্যালো করো। ওই হ্যালো করো তো, হ্যালো। দাদুকে ফোন লাগাও, দাদুকে ফোন লাগাও। টুনটুনি রে পড়ে যাবি।
ওই পাখি, এই যে ও সোনু, ই করো তো একটু, ই করো তো, ই ই একটু নাচো নাচো দাও তো, ঢাক নাক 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 ডা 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 নট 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 নটন ডা ডা নট। ও দাদা, তুমি আছো? এই দাদা, তোমার একটু ই করে দেখা দাও তো, একটু ই করে দেখা দাও তো, ই ই করো, আমার দাঁত হচ্ছে, ই করো, ই করো, ই করো,
করো তো হি। দেখি তো সোনাকে।
ই করো শোনা,
হি করো তো হি।
দাদা দাদা,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সোনা।
ই ই করো শোনা, ই উমা উমা উমা।
কি করো তো, কি করো?